আমি সর্বত্রই বলি একটা কথা, বিশেষ করে খামারি ভাই যারা আপনারা গরু পালবেন, আমি সবাইকেই বলি যে আপনারা আমার ফার্মে আসেন, আসার পরে গরুগুলো দেখেন, যদি ভালো লাগে, কথার সাথে কাজের মিল হয় আপনি নেবেন গরু, না হলে আপনি আমার এখানে একবেলা খাবার দাবার করবেন, তারপর আপনি যাবেন আমার এখান থেকে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar 24-এ আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, আল ওয়ারিস এগ্রো ফার্মে। মূলত এই এগ্রো ফার্মের কর্ণধার হচ্ছে আমাদের রাসেল ভাই, এবং রাসেল ভাই রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত গরুর ব্যবসায়ী। তো আপনারা সকলেই চিনেন রাসেল ভাইকে। তো তার আজকে ফার্মে আমরা এসেছি। তো এই ফার্মে আজকে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল হাই মানের খামারি উপযুক্ত 2025 সালকে কেন্দ্র করে তিনি বেশ কিছু গরুর কালেকশন করছে। তো এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো চলুন আমরা একটু রাসেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার ইচ্ছে ভালো আছি ভাইজান।
আচ্ছা, আমরা তো আপনার এগ্রো ফার্মে চলে আসলাম অলরেডি।
হ্যাঁ, খুব ভালো করেছেন ভাইজান, এবং কিছু কালেকশান আছে, এটা আমার দর্শক ভাই বন্ধুদের দেখানো খুব ভালো হবে।
আচ্ছা, আজকে কত পিস আছে ভাই?
আজকে ভাইজান আমার মোট 10 পিসের একটা প্যাকেজ আছে, আর এবং একটা গাভী আছে আপনার।
আচ্ছা, 10 পিসের একটা প্যাকেজ আছে না? আচ্ছা দর্শক, মূলত আমাদের রাসেল ভাইয়ের আজকে 10 পিসের একটা প্যাকেজ আছে, মূলত হাই পার্সেন্টেজের ভালো জাতের গরু এগুলা।
হ্যাঁ, খুবই ভালো মানে জাতমানের গরু।
তো চলুন আমরা একটু সিরিয়ালে 1 নম্বর গরুটা একটু দেখাই রাসেল ভাই। দর্শক বন্ধুরা, সিরিয়ালে এটা হচ্ছে আপনার 1 নম্বর গরু। রাসেল ভাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহীওয়াল গরু ভাইজান।
শাহীওয়াল,
হ্যাঁ, তবে এর একটু প্রিন্ট এসছে, এটা তো হ্যাঁ চকরা পাকড়া মানে কালো পাকড়া একটা প্রিন্ট আছে, এবং জাতমানটা খুবই ভালো, চামচকাও খুব পাতলা আছে আপনার।
চক্রা বক্রা একটা প্রিন্ট আছে না? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়ালে এটা হচ্ছে 1 নাম্বার গরু, মূলত শাহীওয়াল জাতের একটা গরু, বেশ সুন্দর দেখার মতো চক্রা বকরা একটা প্রিন্টের গরু, এবং এই গরুগুলা সচরাচর খুবই কম মিলে।
হ্যাঁ
আচ্ছা রাসেল ভাই,
হ্যাঁ, এগুলো গরু রেয়ার, মানে
এই গরুটার এখন বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 24 মাস পার হয়েছে ভাইজান, এখনও দাঁত পড়েনি, তবে যে কোনো টাইমে দাঁত পড়ে দিতে পারে।
24 মাস পার হয়েছে না? যে কোনো সময় দাঁত পড়ে যেতে পারে। আচ্ছা, ওজন কেমন আছে এই গরুটার?
এটার ওজন আপনার কষার ওজনে আপনার 5.5 মণ আছে।
কষায়ের ওজনে 5.5 মণ।
হ্যাঁ, কষার ওজনে একবার পিওর 5.5 মণ আছে।
আচ্ছা দর্শক, মূলত এই গরুগুলো আপনারা ওজনে কিন্তু নিতে পারবেন না, আসলে এগুলো হচ্ছে আপনার পালার উপযুক্ত, খামারি উপযোগী গরু।
হ্যাঁ, এগুলো গরু হচ্ছে 2025-এর কোরবানির গরু। এগুলো গরু অনেক ডেভেলপ করবে।
আচ্ছা, তো এটা কেমন কি রাখছেন ভাই দাম?
এটা আমি আজকে গরুর সিঙ্গেলে দাম দিব না, আমি আজকে একটা প্যাকেজ রেখেছি।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ।
হ্যাঁ, তো আমার 10টা গরু প্যাকেজ একটা, তো কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চায় তাহলে আমার যদি কেটে কেটে যদি কেউ নিতে চায় আমি একটা দুইটাও বিক্রি করব, সেক্ষেত্রে আমার সাথে ফোনে আলোচনা করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর 10টা গরু 1,42,500 টাকার একটা প্যাকেজ রেখেছি।
প্যাকেজ আছে না?
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত যদি কাইটা কেটে নিতে চান আপনারা এই গরুগুলা, সেক্ষেত্রে রাসেল ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং রাসেল ভাইয়ের খামারে আসার আপনাদের আমন্ত্রণ রইল। আর এখন আমরা আপনাদেরকে একটু গরুগুলা দেখাবো যে কী কোয়ালিটি, কেমন গরুগুলা। আচ্ছা রাসেল ভাই, 2 নম্বর গরুটা একটু ঘুরাইয়া দেখান।
হ্যাঁ, 2 নম্বর গরুটা খুব সুন্দর গরু, আপনার কালার কম্বিনেশনটা খুবই ভালো আল্লাহর রহমতে, এবং নাভি থলির মাথাটাও খুব সুন্দর, শিং আছে আপনার।
আচ্ছা, লাল এবং হালকা কালোর মিশ্রণ না? আচ্ছা
এগুলো আসলে কোরবানির উপযুক্ত গরু যা লাগে এক কথায় পার সবই আছে আল্লাহর রহমত।
আচ্ছা দর্শক, মূলত প্রতিটা গরুই আপনার এ গ্রেডের গরু, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো এ গ্রেডের গরু।
মূলত এ গ্রেডের কালেকশন আছে আজকে রাসেল ভাইয়ের কাছে। তো এগুলো হচ্ছে আপনার 1,42,000 টাকা প্রতি পিস না ভাই? 500 টাকা পার পিস লট আকারে।
1,42,500 টাকা পার পিস লট আকারে।
এর ভিতরে আপনারা
তারপর আমি প্রতিটা গরুর ওজন সম্বন্ধে, জাত সম্বন্ধে, দাম মানে আপনার সব কিছুই বলে দেবো যে কতটুকু ওজন আছে বা জাতটা কি।
আচ্ছা, এই গরুটার দাঁতে কি অবস্থা? সিরিয়াল 2 নম্বর দুটা ভাঙছে না?
এটা আপনার দুইটা দাঁত ভেঙেছে। জি, এটার ওজন আপনার 5.5 মণ আছে।
ওজন কেমন হবে এই গরুটার? 5.5 মণ।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, এই গরুটার আপনার 5.5 মণ আছে। তারপরে আপনারা যখন আসবেন আইসে দেখে শুনে
হ্যাঁ, আমার কথা যে আপনি আসেন, আমি সর্বত্রই বলি একটা কথা, বিশেষ করে খামারি ভাই যারা আপনারা গরু পালবেন, আমি সবাইকেই বলি যে আপনারা আমার ফার্মে আসেন, আসার পরে গরুগুলো দেখেন, যদি ভালো লাগে, কথার সাথে কাজের মিল হয় আপনি নেবেন গরু, না হলে আপনি আমার এখানে একবেলা খাবার দাবার করবেন, তারপর আপনি যাবেন আমার এখান থেকে।
আচ্ছা তো দর্শক, মূলত রাসেল ভাই খুবই ভালো একজন মানুষ। এটা হচ্ছে সিরিয়ালের 3 নম্বর গরু।
জি, এটা 3 নাম্বার গরু।
আচ্ছা রাসেল ভাই, বেশ সুন্দর তো, লাল কালারের, লাল টকটকে একবারে।
হ্যাঁ, একবারই লাল খড় কালার ভাইয়া, এটা একবারে পুরাই খড় কালার।
হ্যাঁ,
আপনার সাইহল ব্রিডের একটা গরু, খুব ভালো পার্সেন্টেজ আসছে গরুটার।
ওজন কেমন আছে এই গরুটার?
এটার ওজন আপনার 5 মণ প্লাস আছে ভাইয়া।
5 মণ প্লাস। দাঁতে কি অবস্থা রাসেল ভাই এটার?
জি, এটা দাঁত হয়নি ভাইয়া, এটা 24 মাস পার হয়েছে, যে কোনো টাইমে দাঁত পড়তে পারে।
যে কোনো সময় পড়ে যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নম্বর গরু। আর 4 নম্বর গরু একটা বিস্কিট কালারের গরু, বেশ সুন্দর
হ্যাঁ, 4 নাম্বার গরুটা বিস্কিট কালারের গরু, খুব সুন্দর গরু, চূড়া মাথার শিংগুলো সবচাইতে বেশি আকর্ষণ হচ্ছে চূড়া, চূড়াটা খুব সুন্দর।
চূড়া। দর্শক চূড়াটা দেখেন, বেশ সুন্দর, বেশ বড় এবং কম্বল বেশ চওড়া, আসলে মাংসে ভরপুর এখনই।
এগুলোর মাংসে পাছা আপনার দুম্বার মতো হয়ে যাবে, এগুলো দুম্বার মতো হয়ে যাবে, চামচোকা খুব পাতলা হয়ে যাবে।
আচ্ছা, চামগুলো দেখেন, টানলে একবারে রাবার। এটার দাঁতে কি অবস্থা রাসেল ভাই?
এটা দাঁত হয়নি ভাইয়া, এটা 24 মাস পার হয়েছে, যে কোনো টাইমে এটা দাঁত পড়তে পারে।
যে কোনো সময় পড়ে যাবে নাকি?
জি,
24 মাসের মতো পার হয়েছে। আচ্ছা, ওজন কেমন হবে এই গরুটার?
এটা আপনার 4.5 মণ প্লাস আছে ওজন, 4 মণ 30 কেজি কষাইতে ধরবে, তবে আমি 4.5 মণ বলছি।
4.5 মণ প্লাস, 4.5 মণ।
জি,
আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার গরু, বেশ সুন্দর বিস্কিট কালার।
হ্যাঁ, এটা বিস্কিট কালারের খুব সুন্দর একটা গরু ভাইয়া। এর চামচোকা খুবই পাতলা, এর চামচোকা মানে কাগজের মতো এর চামচোকাটা।
আচ্ছা দর্শক, বিগ সাইজের গরু এগুলা, বল্ডার। এক কথায় এগুলো হচ্ছে আপনার বল্ডার গরু, বর্ডার ক্রস গরু এগুলা, ঠিক আছে?
এগুলো হচ্ছে আমাদের দিকে আপনার কোনোটা হয়তো 1 বছর পালে, কোনোটা 6 মাস পালে।
বর্ডার এলাকা।
আমার বর্ডার খুব মানে কাছেই।
আসলে দর্শক, এই যে রামচন্দ্রপুর হাট থেকে বর্ডার খুব কাছে, এই গরুগুলো আপনার বর্ডার ক্রস করেই আসে, মূলত রাসেল ভাইরা কালেকশন করে থাকে।
জি,
রাসেল ভাই,
জি, আমরা গ্রাম থেকে কালেকশন করি ভাইয়া।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে রাসেল ভাই?
এটাও আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস।
জি,
আচ্ছা দর্শক, দেখার মতো একটা গরু, দাঁড়ানোর গেট আপ দেখেন, 4.5 মণ প্লাস আছে। মূলত যে ওজনগুলো ভাই বলতাছে আপনারা সরজমিনে আইসে দেখবেন, হ্যাঁ দেখা।
আমি চাই যে সরজমিনে আসেন, আমি ইনশাল্লাহ এ গরু নিয়ে চ্যালেঞ্জ দিতে পারি যে আমি যেটা ওজন বলছি ইনশাল্লাহ আপনি ওটাই পাবেন।
আচ্ছা, এর ভিতরে হয়তো বা 2-5 কেজি কম বেশি এটা নাকি?
ভাইয়া ওটা আসলে একটা চোখের মাপ, যখন একটা গরু মিটারে চড়াবেন ওটার অ্যাকুরেট আছে। তবে আমি সবসময় চেষ্টা করি 5 কেজি হাতে থেকে বলার, কারণ একটা কাস্টমার এসে যেন বলে যে হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, এটা দাঁত কি পুড়ে গেছে নাকি রাসেল ভাই?
না, এটা আপনার নতুন দাঁত ভেঙেছে, একটা দাঁত ভেঙেছে এটার।
আচ্ছা, একটাই ভাঙছে না?
জি
আর সিরিয়ালটা হচ্ছে আপনার 5 নম্বর গরুগুলো। রাসেল ভাই বেশ দেখার মতো একটা গরু তো।
হ্যাঁ, ওটা 5 নাম্বার। এবং 6 নাম্বার গরুটা ভাইয়া হচ্ছে একবারে পিওর হাসা মিরকাদিম, মানে পুরাই হাসা, এর চোখের পাপড়িগুলো আপনার সাদা।
রাসেল ভাই মূলত আমি কিন্তু রাসেল ভাই যখন আপনার খামারে আসছি, যখন দিয়ে আসছি, আমি কিন্তু এই গরুটা দেখি অনেকক্ষণ তাকায় আছি।
হ্যাঁ, আপনি আমাকেও বলেছেন যে গরুটা আপনি আপনার খামারে রাখতেন, তা আমি বলেছি যে ভাইয়া ভালো জিনিস আমাদের কাছে বেশিক্ষণ থাকে না, সেক্ষেত্রে আমার দর্শক ভাই বন্ধুরা এই গরুটাই পালুক, আমি এটাই চাই।
আচ্ছা, ওজন কেমন হবে রাসেল ভাই এই গরুটার এখন?
এটার ওজন আপনার 4 মণ প্লাস আছে এটার।
4 মণ প্লাস।
জি,
দর্শক, একবারে পিওর একটা হাসা গরু, আজকের লটে 100 হাসা, পিওর একবারে 100-এ 100।
একবারে মানে ভাইয়া 100 হাসা, মানে এর মধ্যে কোনো খাদি নাই। আসলে গরুগুলো সব ছুটাছুটি করছে ভাইয়া, বুঝতে তো পারছেন গ্রামের গরু।
হ্যাঁ, ভয় পাইতে আছে একটু। হুম হুম আচ্ছা, ওজন কেমন আছে রাসেল ভাই এটার?
এটা আমি 4 মণ প্লাস, এটা আপনার একবারে পিওর,
4 মণ প্লাস, অরিজিনাল হাসা।
হ্যাঁ একবারে পিওর অরিজিনাল হাসা,
আচ্ছা দর্শক, এই যে ডাবল লাবির একটা হাসা গরু এবং সাদা ধবধবে একবারে, হ্যাঁ সাদা ধবধবে, কানগুলা দেখেন,
একবারে পুরো সাদা ধবধবা ভাইয়া। তারপরও তো আমাদের এই গরুগুলা কোনো গোসল দেওয়া নাই, আমরা ধরেন যে হ্যাঁ আমাদের এখানে গোসল দেওয়া নাই, যেহেতু গ্রাম থেকে আসছে ধরেন গরুগুলা, আমরা শুধু পরিষ্কার করি কাদা মাটিটা হালকা করে।
গোসল গোসল দিলে একবারে চকচক করবে। হুম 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 দাঁতে কি অবস্থা রাসেল ভাই এটা?
এটার আপনার নতুন দাঁত ভেঙেছে ভাইয়া।
নতুন দাঁত ভাঙছে।
জি,
হ্যাঁ আচ্ছা, তার মানে তো এখনো তো বেশ মাংস লাগবে।
প্রচুর, এটা প্রচুর ডেভেলপ করে ভাইয়া। এগুলোর মাংস ধরেন যে এখন 4 মণ আছে, কুরবানি আস্তে আস্তে আপনার 7 মণ প্লাস হয়ে যাবে এটাই।
হুম হুম 7 মণ প্লাস।
হ্যাঁ
আচ্ছা, 7 নম্বর গরুটা একটু দেখান।
হ্যাঁ, 7 নম্বর গরুটা দেখেন, শাহীওয়াল গরু, নাভি থলিটা দেখান
দর্শক, 7 নম্বর গরু শাহিওয়াল গরু দেখেন, ডাবল লাবির গরু, হাতটাগুলো বেশ মোটা, বডিটা দেখেন।
আর বডিটা দেখান। এগুলো গরু হচ্ছে রক্ত মাংসওয়ালা গরু। এগুলো গরু আমার দর্শক ভাই বন্ধুরা যদি পালে তো ইনশাল্লাহ এই গরুতে লাভবান হতে পারবে, কারণ সামনে শীত আসছে, এ শীতে আপনাকে রক্ত মাংসওয়ালা গরু অবশ্যই কেনা লাগবে।
আচ্ছা, ওজন কেমন হবে রাসেল ভাইটার?
এটা আপনার 5.5 মণ আছে ভাইয়া।
5.5 মণ। দর্শক, কম্বল, চূড়া এবং কান হালকা শিংকলি আছে, বডি স্ট্রাকচারটা বেশ দেখার মতো, বিগ সাইজের গরু এগুলো।
বডি জি,
আপনি ওজন কেমন আছে রাসেল ভাই বললেন?
এটার ওজন আপনার 5.5 মণ আছে ভাইয়া।
5.5 মণ। দর্শক, আপনারা সরজমিনে আসবেন, রাসেল ভাইয়ের সাথে যদি কথায় মিল থাকে এসে দেখবেন, গরু যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন।
ইনশাল্লাহ আমি চাই যে আমার দর্শক ভাই বন্ধু আমার কাছে একবার আসুক, আমি এটা চাই। আমি আমার খামারের নাম আলোয়ারিস এগ্রো ফার্ম ছাড়াও একটা নতুন নাম আছে আমার ফার্মের, সেটা হচ্ছে মেহমান খানা।
আচ্ছা, মেহমানখানা
হ্যাঁ, আমি চাই যে আমার যত ব্যাপারী ভাইরা আছে বা খামারি ভাইরা আছে তারা আসুক, আমার এখানে থাকা খাওয়ার হ্যাঁ সব কিছুই ব্যবস্থা আছে আমার এখানে।
একবার হলেও ভিজিট করে যাক নাকি? আচ্ছা, তো দর্শক, আপনারা আসার জন্য চেষ্টা করবেন, কারণ স্বল্প মূল্যে হাই কোয়ালিটি গরু পাবেন আপনারা রাসেল ভাইয়ের কাছে। আর রাসেল ভাই নিয়মিত একজন গরু ব্যবসায়ী রাজশাহী সিটি হাটের, অথচ রাজশাহী সিটি হাটে গেলেও আপনারা পাবেন রবিবার এবং বুধবার হাট, সপ্তাহে দুইটা হাট বসে।
জি জি
রাসেল ভাই, এটা হলো সিরিয়াল ৮ নাম্বার গরু। এটা কি জাতের গরু?
জি, এটা হচ্ছে 7 নম্বর গরু না, হ্যাঁ 8 নম্বর গরু ভাইয়া, ঠিক আছে।
৮ নাম্বার গরু, নেপালি গির, একবার পিওর।
এটা হচ্ছে নেপালি গির ভাইয়া, একবারে পুতুলের মতো দেখতে ভাইয়া, একবারে পিওর নেপালি গির। হাতগুলো কানগুলো দেখেন, এক হাত আছে কানগুলো,
দর্শক, মূলত এই গরুর কান দেখেন পুরো এক হাতের মতো, এবং এই যে নেপালি গিরের বৈশিষ্ট্য, এবং চূড়া কম্বল,
মাথাটা উল্টানো, একবারে পুতুলের মতো ভাইয়া। এই গরুটার মাংস এত ডেভেলপ করবে যা কল্পনার বাহির। কারণ কেন যে এই গরুটার যে গৃহস্থের বাসাতে ছিল, এ গাভীর যতটুকু দুধ হতো এ বাচ্চাটাকে ততটুকুই দুধ খাইয়ে দিয়েছে।
মানে পুরাই দুধ খাইছে ওর মার, অন্য কোথাও ই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এ কারণে এর সব কিছুই সলিড হয়েছে, আগা পাছা আপনি যাই বলেন সব কিছুই।
দর্শক, এই যে পিছন সাইডটা দেখেন, আসলে এই যে মানে গোস্ততে ভরপুর, একবারে গোস্ততে ভরপুর।
পিছনটা দেখা একবার দুম্বার মতো হয়ে যাবে, কুরবানি আস্তে আস্তে পুরো দুম্বা হয়ে যাবে। হ্যাঁ
আরও মনে করেন যখন ডেভেলপ হবে, যখন 25 পর্যন্ত রাখবে।
হ্যাঁ, এটা এখনো দাঁত হয়নি, দাঁত ফাঁকা হয়েছে।
এখনও দাঁত হয়নি রাসেল ভাই।
হ্যাঁ, এখনো দাঁত হয়নি। এটা গরু প্রচুর ডেভেলপ করবে এই গরুটা।
এই গরুগুলো তো বিশাল সাইজের একটা গরু হয়,
এখনো এই গরুগুলো এখন হাইট আছে আপনার 55-56 করে। জি, গরুগুলোর হাইট আছে একবারে লাল টকটকে ভাইয়া।
55-56 করে না, লাল টকটক একবারে। লাল কালারের গরু কিন্তু বেশ চাহিদা থাকে কুরবানিতে, এবং অন্যান্য সময়ও স্বাভাবিক দিনেও বেশ চাহিদা থাকে লাল কালারের গরু। আর লাল কালারের গরু আজকে বেশি আছে রাসেল ভাইয়ের কাছে। এটা হচ্ছে ৮ নম্বর গরু।
জি,
এই যে ওজন কেমন আছে রাসেল ভাই?
এটার ওজন আপনার 5.5 মনের উপরে আছে, 5 মণ 30 কেজি।
৫.৫ মনের উপরে,
তবে আমি 5.5 মণ বলবো যে 5.5 মণ আছে।
৫.৫ মন। আচ্ছা, ৯ নম্বর গরু বেশ সুন্দর, শিং একবারে খাড়া, চাং মাথা না ভাই?
হ্যাঁ, 9 নম্বর গরুটা দেখেন, একবারে চান মাথার গরু। হ্যাঁ, এটা আমাদের আপনার সিলেটে বা চট্টগ্রামে এ গরুটার খুব চাহিদা, কারণ এর মাথাটা চাঁদের মতো। আপনি মাথাটা দেখান, মাথাটা চাঁদের মতো, এই কারণে আমরা বলি চান মাথার গরু, তারাও বলে চান মাথার গরু।
চান মাথা। আচ্ছা, মূলত কয়েকদিন আগে আমাকেও এক ভাই ফোন দিছিল যে ভাই এই ধরনের গরু আছে নাকি, চান মাথার গরু। তো দর্শক, এই গরুর এক পিস কালেকশন আছে রাসেল ভাইয়ের কাছে, বা লট আছে অনেকগুলাই। যদি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করার চেষ্টা করবেন আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
এরা চামড়া খুব পাতল ভাইয়া, খুবই পাতল চামড়া।
রাসেল ভাই, এটা দাঁতে কি অবস্থা?
এটা 2 দাঁত ভাইয়া।
২ দাঁত।
জি, এটার ওজন আপনার 5.5 মণ আছে,
আচ্ছা, ওজন কেমন হবে এটার? ৫.৫ মন। আচ্ছা, একটু এপাশে ঘুরাই দেন গরুটা। দর্শক, ৫.৫ মন,
5.5 মণ আছে, 1,42,500 টাকা লটে যাবে। হ্যাঁ, এই গরুগুলো বাজার আমি কেটে দাম দেবো 1,75,000 টাকা বাজারে কেটে।
1,42,500 টাকা লটে। কাইটা
লটের দাম দিব আমি বাজারে 1,65,000 টাকা লট।
1,65,000।
কিন্তু আমি চাই আমার এলাকাটা হচ্ছে মানে বর্ডার এলাকা, রাজশাহী বিভাগ থেকে, মানে রাজশাহী জেলা বা রাজশাহী বিভাগ বলেন যাই বলেন, ওখান থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে 55 কিলো, আর চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার বাসা হচ্ছে 7 কিলো।
বর্ডার এলাকা 55 কিলো, 7 কিলো।
তাহলে কত হচ্ছে, কত কিলো হচ্ছে?
আচ্ছা, 62 কিলো।
62 কিলো মোট রাস্তা। আমি চাই যে আমার কাস্টমার ভাইরা আমাদের কাছে আসুক, আমরা অল্প লাভে, সীমিত লাভে আমরা গরুগুলো দিব, কাস্টমার ভাইদের কাছে পৌঁছে দেবো আমরা গরু।
আচ্ছা, তো রাসেল ভাই, আজকের লটে তো লাস্ট 10 নম্বর একটা গরু আছে, ওটা গরুটা তো আরও বেশ লম্বা কান।
ভাই একবারই গরু মানে জাত, নেপালির যা জাত দেখেন, একবারই নেপাল, মানে এর ওপর দিয়ে নেপাল হতে হয় না ধরেন।
দর্শক, দাঁড়ানোর গেট আপ দেখেন, 100% নেপালি, 100% নেপাল একটা সার। হ্যাঁ, একবারে পিওর 100% নেপালি গির এটা।
মাথাটা দেখান একবারে উল্টানো,
কান দেখেন, কান এবং মাথা দেখেন, এই যে দেখেন একবারে উল্টানো কান, একবারে এক হাত, চূড়া চূড়া বেশ লম্বা, কম্বল দেখার মতো কম্বল এবং ডাবল লাভির গরু।
একবারে টিয়া পাখির মতো মাথার গোটটা। জি,
নেপালি গির, এই ধরনের গিরগুলা খুবই কম মিলে, 100% গির, রেয়ার কালেকশন, বর্ডার ক্রস গরু এগুলা।
একবারে রেয়ার কালেকশন ভাইয়া।
তো রাসেল ভাই, এটার দাঁতের কি অবস্থা?
এটা দাঁত হয়নি ভাইয়া। এটা যদি কোনো আমার দর্শক ভাই বন্ধু মনে করে এগোটা 26 সাল পর্যন্ত পালতে পারবে, কারণ এগোটার বয়স কিন্তু আপনার 17 থেকে 18 মাস হয়েছে।
রাখতে পারবে না? 17 থেকে 18 মাস।
হ্যাঁ, একটা গরুর দাঁত হতে আপনার 24 মাস, নিম্ন 24 মাস টাইম লাগে। এগোটা যদি 18 মাস হয় তাহলে আরও 6 মাস লাগবে দাঁত হতে।
আচ্ছা,
এগোটা 6 মাস পরে আসবে দুই দাঁতে।
দুই দাঁতে আসবে।
জি, এ গরুটা 26 সালে একটা বিগ আকৃতির গরু হবে। গরুটা আপনার হাইট চলে যাবে আপনার প্রায় 63-64 ইঞ্চি হাইট চলে যাবে।
আচ্ছা, আচ্ছা, ওজন কেমন আছে এখন?
এটার ওজন আপনার 5 মণ উপরে আছে।
5 মনের উপরে না? আচ্ছা দর্শক, মূলত 5 মনের উপরে আছে গরু এটা, দাঁতে নিয়ে এখনো, হ্যাঁ এখনো দাঁতের গরু।
না, এটা এখনো দাঁত হয়নি।
তো এখানে রাসেল ভাইয়ের আজকে হলো 10 পিস, বেশ সুন্দর এক্সক্লুসিভ। এক পিস আছে হাসা, যেটা আনকমন একবারে, হ্যাঁ এক পিস হাসা পাকড়া, এই দুইটা গরু হচ্ছে আপনার একবারে আনকমন, যদি নিতে চান
জি, এক পিচ হাসা আছে আর এক পিচ আছে পাকড়া। হ্যাঁ, এ দুইটা গরু অনেকেই আপনার এক্সক্লুসিভ কালেকশন দিবে, আলাদা দিবে, মানে আলাদা করে দাম দিবে বা হিডেনে রাখবে।
আলাদা
আমি চাই আমার দর্শক ভাই বন্ধুরা সব কিছুই পাক একসাথে, আমি এটাই চাই।
একসাথে। আচ্ছা, তো রাসেল ভাই আপনি তো দাম দিলেন ল টাকার 1,42,500 টাকা।
1,42,500 টাকা ভাইয়া।
আচ্ছা, এর ভিতরে কি দর্শকরা কথা বলার সুযোগ পাবে?
এর মধ্যে কথা বলার সুযোগ হচ্ছে এটাই যে আমি আগেই বলেছি যে আমার বাসাটা হচ্ছে বর্ডার অঞ্চলে, এখানে তুলনামূলক কাস্টমার কম আসে, দূর বলে যে দূরের রাস্তা, হ্যাঁ এ কারণে এ গরুগুলো আমার যদি রাজশাহীর মধ্যে হতো তাহলে হয়তো এ গরুগুলোর আরও 10,000 টাকা বেশি রেট দিতাম, যে আলোচনা করতে পারবেন আপনি।
অনেক দূর বেশি তো
আমি কোনো আলোচনার সুযোগ রাখিনি, আমি সম্মানে ওটা আমি ফোনেই করব, এটুকুই বলবো আমি শুধু।
ফোনে সম্মানীয় করা যাবে নাকি?
জি, আমি ফোনেই সম্মানই করব।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এখানে 10 পিসের একটা প্যাকেজ রাসেল ভাইয়ের। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করতে পারেন, আর যদি সরজমিনে এসে দেখতে চান তাও পারবেন। যদি আপনাদের ভালো লাগে আইসা সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, কারণ এই দামে এই গরু মনে করেন আপনারা পাবেন না, কারণ বর্ডার এলাকা, একবারে বর্ডার এলাকা, এখান থেকে খুব কাছে একবারে বর্ডার, রাসেল ভাইয়ের বাসা থেকে একবারে খুব কাছে বর্ডার। আপনারা আইসা দেখে শুনে গরু নিতে পারবেন। আর অবশ্যই রাসেল ভাইয়ের ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট। ওই হাট থেকে আপনার দেখা যাচ্ছে 2-3 কিলো এরকম, বা রামচন্দ্রপুর হাটে এসে আপনারা ফোন দিলেই রাসেল ভাই যেতে পারবে হাটে, যে আপনাদেরকে নিয়ে আসতে পারবে। তো আরও এক পিস একটা গাভী আছে, হ্যাঁ তো চলুন আমরা ওই গাভীটা একটু দেখি রাসেল ভাই, ওটার একটু বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যটা আপনাদেরকে জানাবো। চলুন একটু গাভী গরুটা একটু দেখি। দর্শক, রাসেল ভাইয়ের এটা হচ্ছে একটা আনকমন একটা গরু, মূলত এই গরুর কিছু বৈশিষ্ট্য আছে, তো চলুন আমরা সেই বৈশিষ্ট্যটা একটু জানি রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আমি তো খামারে এসে দেখতেছি আপনার এখানে ষাঁড় গরু অনেকগুলাই আছে, তারপরে এক পিস গাভী গরু। এই এক পিস গাভী গরু রাখার কারণটা কি ভাই?
ভাইয়া, আসল গরুর কথা, এই গাভীটা একটা গৃহস্থের গাভী ছিল।
আচ্ছা,
গাভীটা তার কাছে খুবই লক্ষ্মী ছিল।
তো গাভীটা তিনি বিক্রি করতো না, আসলে তার একটা বিশেষ কাজ বলতে তার একজন বাইরে যাবে, এ কারণে তার টাকার দরকার, আর্থিক সমস্যার কারণে বিক্রি করা। তো গাভীটার একটা বৈশিষ্ট্য আছে, এ কারণে আমি গাভীটা কিনেছি। গাভীটা জাত মানে মোটামুটি তুলনামূলক ভালো আল্লাহর রহমতে। হ্যাঁ, তো গাভীটার বৈশিষ্ট্য হচ্ছে গাভীটা যখন প্রথম বিয়ান দেয়, প্রথম যখন বাচ্চা দেয় তখন বাচ্চা হয়েছিল একটা। এখন এটা কিন্তু বাচ্চা, পুরো বাচ্চাতে কিন্তু এই বাচ্চাটা মানে দুই সাইডে কিন্তু একই রকমের ঝুলা আছে।
বাচ্চা ঝুলে আছে একবারে। হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম বিয়ানে বাচ্চা হয়েছিল একটা, পরের বিয়ানে বাচ্চা হয়েছে দুইটা, আবার তৃতীয় বিয়ানেও বাচ্চা হয়েছে দুইটা।
দুইটা,
এবং গৃহস্থ ধারণা করছে ভাইয়া যে চতুর্থ বিয়ানে তৃতীয় বিয়ানের চাইতে পেট বড় আছে।
এবারও দুইটা আছে,
এবারও আশা করছে যে আল্লাহ চাইলে হয়তো দুইটা বাচ্চা হবে। তো আমি দুইটা হবে কি একটা হবে এজন্য না, আল্লাহ যা দিবে এর মধ্যে আলহামদুলিল্লাহ।
দুইটা বাচ্চা হইতে পারে।
তো গাভীটা যখন বাচ্চা যখন দেয়, বাচ্চা যখন শাল দুধের পরে আপনার 12 লিটার প্লাস দুধ হয়। এই গাভীটার এই যে ওলান ছাড়তে লেগেছে এখন, এই যে ওলানের চামড়া কত ঢিল দেখেন, এখন কিন্তু ওলান কিন্তু হালকা হালকা ছাড়তে লেগেছে, মানে 8 মাস পার হয়ে গেছে গাব।
দর্শক চাম দেখেন একবারে রাবার। আচ্ছা,
আপনার খুব জোর হলে 20-25 দিনের মধ্যে বাচ্চা বিয়ে যাবে।
20-25 দিনের ভিতরে
জি, বাচ্চাটা বিয়ে। তো এই গাভীটার আমি দাম দিব না, কোনো দর্শক ভাই বন্ধু যদি পছন্দ করে বা যদি নিতে চায় তাহলে আমার সাথে ফোনের মাধ্যমে কথা বললে গাভীটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি পৌঁছে চায় আমি পৌঁছে দেবো।
যে কোনো প্রান্তে। আচ্ছা দর্শক, মূলত আপনারা বৈশিষ্ট্যটা একটু শুনলেন রাসেল ভাইয়ের মুখ থেকে। তো যদি আপনাদের পছন্দ হয় বা যদি ভালো লাগে বা যদি আইসে দেখতে চান, সেক্ষেত্রে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
খুবই সুন্দর, আপনার নিজে গাভীটা দহন করতে পারবেন নিজে। এই যে চামড়া দেখেন, আর দুধের চামড়া দেখেন।
হ্যাঁ, মূলত পরপর প্রায় দুইটা করে বাচ্চা দিতে আছে।
এটা এখন হচ্ছে 4 নম্বর বিয়ান।
4 নাম্বার বিয়নে আশা করা যায় দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, এর আগে 3টা বিয়ান হয়েছে, এটা পেটের বাচ্চাটা 4 নম্বর বাচ্চা।
আচ্ছা, তো রাসেল ভাই, ওই যে আমরা যে 10 পিসের একটা লট দেখলাম, এখানে কি আপনি যে দামটা দিলেন 1,42,500 টাকা, এর ভিতরে কি গাড়ি ভাড়া কি আপনি বহন করবেন না?
জি না, গাড়ি ভাড়া আমি বহন করবো না ভাইয়া।
আচ্ছা,
আমি বলি, আপনি যখন একটা জিনিস কিনবেন সেটার মানে সব কিছু আপনি বহন করবেন, কিন্তু আমি এখান থেকে রাখাল দিয়ে পৌঁছে দেবো।
রাখাল দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, তো রাসেল ভাই একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনি।
গাড়ি ভাড়া শুধু আপনার এবং মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আমার ফোন নাম্বার হচ্ছে 01791008394। আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এই নাম্বারে।
সব আছে। আচ্ছা দর্শক, মূলত রাসেল ভাই তো বলে দিল নিজে মুখেই, তারপরে স্ক্রিনে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব, অবশ্যই আসার চেষ্টা করবেন, আইসে দেখে।
হ্যাঁ, আমার এখানে আপনার মেহমান খানা আছে, আপনি এখানে থাকবেন, ঘুমাবেন, আপনি 1 সপ্তাহ 10 দিন 1 মাস, আপনার যতদিন ভালো লাগবে আপনি থাকবেন।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্তই।
আপনি যদি মনে করেন আমি এখানে আইসে থাকে গরু নিজে কিনবো, আপনি তাও পারবেন, আমার এখানে রাখতে পারবেন। আমার এখানে 40-50টা গরু রাখা যায়।
আচ্ছা,
এছাড়াও গরু দাম দর হওয়ার পরে আপনি যদি বলেন আমি 1 সপ্তাহ পরে ডেলিভারি নিব, আমি সেটাও পারবো।
সেটাও সুযোগ আছে।
আপনাকে 10 টাকাও খানা খরচ দেওয়া লাগবে না।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্তই। যদি পছন্দ হয় আপনাদের অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।